শালা কফির কপালে সাত লাত্তি। আসসালামু আলাইকুম ভিউয়ার, শুভ সকালে আপনাদের স্বাগতম Emon Blogger Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি চলে আসছি কফির খেতে। আসলে বর্তমানে সময়ে এই কফি নিয়ে অনেক অনেক ভিডিও আপনারা আপডেট পাইতেছেন। সো এই ভিডিও, এই কফির খেতে ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজ হাজির হয়েছে আমি ইমন খান। চলুন তাহলে আর দেরি কি, দেখে আসি এই কফি ক্ষেতের আজকের পরিস্থিতি এবং এই কফি খেতে নিয়ে কিছু আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে, মানে আমার ক্যামেরার সামনে অনেক কফি গাছ, বিশাল বড় একটি লম্বা জমি কফি চাষ করা হয়েছে। এই কফিটি যখন শুরুতে চাষ করা হয় এই কফির দাম হয় অনেক, অতিরিক্ত দামের কারণে আমরা সেই সময় যখন প্রথমে কফিটি চাষ করা হয় কফি নামে শীতকালীন শুরুতে মৌসুমে এই কফি কিন্তু আমরা ঠিকভাবে ক্রয় করতে পারিনি অনেক টাকার কারণে। এখন বর্তমানে এই কফির দাম একদম নাই। সো ভাই, একটা প্রবাদ আছে, দুঃখের পরে সুখ আছে, সুখের পরে দুঃখ আসে। সকালবেলা বাদশা, বিকেলবেলার তুই ফকির। এ ধরনের অনেক গান, কবিতা, বক্তব্য, উক্তি আপনারা পেয়ে থাকেন, যা আজ এই কফির সাথে দুর্দর্শভাবে মিলে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই কফিটি চাষ করা হয়েছে অনেক টাকা ব্যয় করে, কিন্তু এখন এর এই কফির কোনো দাম নেই, মূল্য নেই। একমাত্র বলা যায় এই কফিটি এখন মূল্যহীন। এই কফিটি এতই মূল্যহীন হয়েছে যে দেখতে পাচ্ছেন কৃষক ভাই মনে দুঃখে এই কফিটি কীটনাশক এবং পরিচর্যা বাদ দিয়েছেন, যা আপনারা আমার এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে কফিগুলো নষ্ট হয়ে গেছে, পচে গিয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ঘোড়া। এই ঘোড়াটি দেখেন, এই কফিটিও খায় না, কারণ এ স্বাধীন। এই জন্য কথা আছে যে একবার মানুষের মনের মধ্যে যদি কোনো কিছু বের হয়ে যায় বা বিশ্বাস ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তাকে কিন্তু আর আগের মতো ফিরে আনা সম্ভব না। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে এই ঘোড়াটি কফি গাছের ভিতরে যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো খাচ্ছে, কিন্তু তারপরেও কফি খাচ্ছে না। তো এইখানেই দেখতে পাচ্ছেন ভাই, কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায়, চলে যায়, আমরা কিন্তু ডাস্টবিনে ফেলে দিই বা একে আর ইউজ করি না। সো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই কফিগুলোরও অবস্থা তাই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আজকে আমাদের এই শীতকালীন মৌসুমে কৃষি ফসল কফি, এই কফি গাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আসলে এই কফিগুলো বর্তমানে দাম একদম নেই, পাঁচ টাকা থেকে দশ টাকা কেজি, অথবা অনেকজন এমনিতে দিয়ে দিচ্ছেন, মানে জমি থেকে কফিগুলো উত্তোলন করার জন্য, পরবর্তী ফসল চাষ করার জন্য। আসলে কেউ ভাই এই কফিগুলো বাজারে বিক্রি হচ্ছে না। কৃষকের মনেও অনেক আঘাত লেগেছে যে এত টাকা খরচ করে এই কফিগুলো থেকে আমরা কোনো টাকা পয়সা পাইলাম না, খুব দুঃখজনক একটি বিষয়। তো ভাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর এই ধরনের গ্রামীণ ব্লগ পেতে হলে আমার ইমন ব্লগার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো এক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আরেকটি লাস্ট কথা যে ভাই, আমার পেজটি এখনও যারা লাইক কমেন্ট ফলো করেননি অবশ্যই লাইক কমেন্ট ফলো করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন কমেন্টে, এবং যারা নতুন আছেন তাদের মধ্যে শেয়ার করে আপনাদের আমার এই ভিডিওটি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত সবাই ভালো থাকেন।